ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন ফজরের সালাতের ইমামতি করছেন, নামাজে দাঁড়িয়েছেন, নামাজ শুরু হয়েছে। ফজরের নামাজের ইমামতি করছেন, নামাজ শুরু হয়েছে। পেছন থেকে জাহান্নামের এক কীট আবু লুলু নামক এক ব্যক্তি খঞ্জরের আঘাতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়া থেকে শেষ করার জন্য চাইল। ক্ষত বিক্ষত এবং রক্তাক্ত শরীর নিয়ে পেটে হাত দিয়ে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের কাতার থেকে পিছনের কাতারে চলে গেলেন আর ইশারা করলেন, তো কেউ গিয়ে নামাজ পড়াও। তো কোনো একজন গিয়ে নামাজ শেষ করেছেন, ক্ষত বিক্ষত এই শরীর, রক্ত ঝরছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেন্সলেস হয়ে গেলেন, অজ্ঞান হয়ে গেলেন। তাকে বাড়িতে নিয়ে যাওয়া হলো। এরপরে যখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেন্সে আসলেন, জ্ঞান ফিরে আসলো, উমরের জবানের প্রথম কথা এইটা ছিল, আসাল্লান নাস, অর্থাৎ আমি যেই নামাজের ইমামতি শুরু করেছিলাম, যেই নামাজের ইমামতির দায়িত্ব আমি নিয়ে তোমাদেরকে পিছনে রেখে ইমামতি করছিলাম, আমি তো সেই নামাজের ইমামতি শেষ করতে পারি নাই, আমি যে চলে আসলাম, আসাল্লান নাস, মানুষরা কি সেই নামাজটা সম্পূর্ণ করতে পেরেছিল? সুবহানাল্লাহ বলবেন না? আপনি চিন্তা করেন, একজন খলিফাতুল মুসলিমিন, উনিও বুঝতে পারছেন শরীরে যেই পরিমাণ রক্তক্ষরণ হচ্ছে, মনে হয় চলে যেতে হবে। তো এই মুহূর্তে সাধারণত মানুষ কি বলে যাবে? আমার পরে খলিফা কে হবে, বা আমার সয় সম্পত্তির দায়িত্ব কার কাছে যাবে, বা সন্তান, বিবি, বাচ্চা তাদের কাছে কি ওসিয়ত করে যাবে? কিন্তু উমর ইবনুল খাত্তাবের জবান থেকে এই কথা বের হয় নাই। উমর ইবনুল খাত্তাবের জবানের প্রথম বাক্যই হচ্ছে এটা, আসাল্লান নাস, আমি যেই নামাজের ইমামতি শুরু করেছিলাম, যেই নামাজটা আমি শেষ করতে পারলাম না, লোকেরা কি এই নামাজ শেষ করতে পেরেছে? এই